এক করুণ ঘটনার সাক্ষী রইল এক স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার সহ সংগঠনের সকল রক্তযোদ্ধারা। এদিন এক মুমূর্ষ রোগীর দুই ইউনিটে এ পজিটিভ রক্তের প্রয়োজন হয়। রক্তের অভাবে পঁচিশ বছর বয়সের এক মহিলা সারিকা খাতুনের অস্ত্রোপচার বন্ধ থাকে। জানা গেছে ওই রোগীর হিমোগ্লোবিন পাঁচ পয়েন্ট পাঁচ, যার কারণে মা এবং বাচ্চার জীবন ঝুঁকির মধ্যে। এই খবর পৌঁছায় এক স্বেচ্ছাসেবী কর্ণধার হাবিব শেখের কাছে। তিনি তড়িঘড়ি চার ডোনার নিয়ে Domkol সুপার স্পেশালিটি হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেন। দুই ইউনিট ব্লাড কমপ্লিট করেন রক্তদাতা শাহ আলম শেখ ও গাউস শেখ। রক্ত পেয়ে খুশি রোগীর পরিবার সহ গ্রামবাসী। রক্তদানের সহযোগীরা হাত বাড়িয়ে দিয়েছেন সংগঠনের অন্যতম সদস্য সানোয়ার শেখ, উজির হোসেন, মনিরুজ্জামান, রাকেশ শেখ, রাজু শেখ, নবীন শেখ। এছাড়াও সংগঠনের বিভিন্ন সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে এদিন এগিয়ে আসেন। আজকের এই বিশেষ কর্মসূচিকে ধন্যবাদ জানিয়েছেন ইসলামপুরের বিশিষ্ট সমাজসেবী মাননীয় গোলাপ মাননীয় গোলাম মহাশয় সহ এলাকার বিভিন্ন বুদ্ধিজীবী মানুষ। বিশিষ্ট সমাজসেবী গোলাম নুরুজ্জামান মহাশয় তিনি জানা রক্তদান মহৎদান, তবে আজকের এই ঘটনা সত্যিকার অর্থে প্রশংসনীয়। তিনি আরও জানান, হাবিব শেখ একজন সাধারণ ছেলে, যেভাবে মানুষের জন্য ছুটে চলেছে তা সত্যি প্রশংসিত এবং গর্বিত মুখ। হাবিবের মত যেন ছেলে প্রতিটা ঘরে ঘরে হয়। হাবিব সাধারণ মানুষ হয়েও যে কাজ করে চলেছে, দেশের গর্ব এবং অসহায় মুমূর্ষ রোগীর পরিবারের মানুষের কাছে এক আশার প্রতীক। আমরা দেখতে পাই রক্তের প্রয়োজন হলে সেই মুখ হাবিবকে, তাই সকলকে আহ্বান করব সকলে রক্তদানে এগিয়ে আসুন। এছাড়া সংগঠনের অন্যতম সদস্যরা এবং সানোয়ার শেখ তিনি জানান, আমরা গর্বিত এবং আনন্দিত হাবিবের মতো ছেলের সঙ্গে যুক্ত হয়ে এই ভালো কাজের সাক্ষী হতে পেরে। মুর্শিদাবাদ থেকে আলিফ ইসলাম মিমের report, A S news Bangla.
আজ এক মুমূর্ষ রোগীর দু ইউনিট ব্লাডের প্রয়োজন হয়, এ পজিটিভ, হিমোগ্লোবিন পাঁচ পয়েন্ট পাঁচ, সিজার হচ্ছিল না। তো আমাদের সানোয়ার ভাইকে প্রথমে বলি যে ভাই, যেহেতু পাশের গ্রামের এই পেশেন্ট লাগবে, তো সানোয়ার ভাই তড়িঘড়ি দুজন ডোনারকে রেডি করলেন। ডোনার আমাদের শাহলম ভাই, তিনি আজ চারতম রক্তদান করছেন, এবং গাউস ভাই তিনি আজ প্রথম রক্তদান করলেন। খুব ভালো লাগছে এই যে মুমূর্ষ রোগীদের পাশে এসে যুব সমাজ এগিয়ে এসছে, তার জন্য সকলকে আমাদের ধন্যবাদ। আরও দুজন ডোনার এসছে, একটু ব্যাক ব্যাক ক্যামেরা দেখাবেন। দুজনও এসছে, চারজন ডোনার নিয়ে আমরা এসেছি, সকলে উৎসাহীভাবে এসছে, তার জন্য সকলকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আর রক্তদান মহৎদান, এই রক্তদান আপনারা স্বেচ্ছায় এগিয়ে আসুন, বেশি বেশি করে রক্তদান করুন এবং মুমূর্ষ রোগীদের পাশে এসে দাঁড়ান। একজন শিবিরে রক্ত যদি আমরা দান করি, তিনজন মানুষের জীবন বাঁচে। কারণ একজনের হিমোগ্লোবিন ব্লাড এবং একজন পায় প্লেটলেট এবং আরেকজন পায় রক্তের প্লাজমা। তো সকল সংস্থা যারা আছেন সকলকে অনুরোধ করবো, আপনারা অন্তত মাসে একটা করে ক্যাম্প করার চেষ্টা করুন, যাতে ব্লাডের ঘাটতিটা আমাদের পূরণ হয়ে যায়। কারণ আমাদের Domkol সাব ডিভিশনে বর্তমানে এখন চারশো প্লাস থ্যালাসেমিয়া পেশেন্ট, যেখানে রক্তের ঘাটতি অনেকটা।
প্রতিনিয়ত ব্লাড ব্যাংকে ব্লাডের প্রয়োজন মিনিমাম পঞ্চাশ ইউনিট, আমরা ব্লাড পাই হয়তো খুব বেশি হলে তিরিশ ইউনিট, সবসময় কুড়ি ইউনিট ব্লাড আমাদের ঘাটতি থাকে। তাই সকলকে করজোড়ে অনুরোধ করবো, আপনারা বেশি বেশি করে রক্তদান করুন এবং মুমূর্ষু রোগীদেরকে সুস্থ রাখুন। সকলকে ধন্যবাদ। এবং আমাদের মিলন ভাই এবং সানোয়ার ভাই, তারা সত্যি খুব আগ্রহী মানুষ। তারা সময় তারা কাজের মধ্যে দিয়ে যে এসেছেন, যে ডোনার চারখান ডোনার নিয়ে এসে সানোয়ার ভাই, তার জন্য সকলে আপনারা আশীর্বাদ করবেন। এবং যারা আজকে যারা রিয়াল হিরো রক্তদাতা, তাদের জন্য আপনারা মন খুলে আশীর্বাদ করবেন। ধন্যবাদ।